এখন রাত্রিবেলা চারদিকে ঘুটঘুটে অন্ধকার আমরা এই মুহূর্তে অবস্থান করছি রাজশাহী মহানগরীর একটি গোরস্থানে সাধারণত গোরস্থানে কোনো প্রয়োজন ছাড়া কোনো মানুষকে দেখা যায় না তবে ভিন্ন একজন মানুষকে খুঁজে পেয়েছি যিনি রাতের বেলাতেও এই গোরস্থানে অবস্থান করেন মানুষ বলে বেদনার রং নীল শোকের রং কালো আচ্ছা তাহলে ভালোবাসার রঙ কি নাকি ভালোবাসা কোন রঙেরই হয় না আসলেই তো তাই ভালোবাসা হয় মূলত স্নিগ্ধ সুন্দর অনুভূতির সুন্দর এমন ভালোবাসার অনন্য দৃষ্টান্ত হতে পারে রাজশাহী মহানগরীর মালদা কলোনির বাসিন্দা শাহজাহান মিয়া তার স্ত্রী মারা গেছেন বিগত বিশ বছর আগে এখনও পরম মমতায় স্ত্রী খায়রুন নেসাকে স্মরণ করেন তিনি যে কবরস্থানে তাকে শায়িত রাখা আছে সেই কবরস্থানে বিশ বছর ধরে রাত্রি যাপন করে আসছেন স্বামী মন খুলে দোয়া করেন স্ত্রীর জন্য তিনি জানান কবরস্থানে স্ত্রীর পাশে থেকে তিনি এক অন্যরকম প্রশান্তি অনুভব করেন নির্জনতায় খুঁজে ফেরেন তার প্রিয় সহধর্মিনীকে উনি আসার পর থেকে একটু স্থায়ী হয়ে গেলাম যে আর কোনো ভালো লাগে উনি এখানে আসে আমি আসি আমাকে ভালো লাগে আর কি ওনার জন্য দো করি জন্য ওনাকে ভালো রাখে নগদের কাছে সব গ্রাহকই প্রিয় তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম শাহজাহানের এমন অদ্ভুত কর্মকাণ্ড চোখে পড়ে এলাকাবাসীরও এতে বিস্ময়ে প্রকাশ করেন তারা আমি দেখি অনেক দিন থেকেই থাকেন উনি একাই থাকে কবরস্থানে হয়তো ওনার ওয়াইফ মারা গেছে এখানে থাকে ওয়াইফের জন্যই হয়তো বা থাকেন উনি তেমন কিছুই বলেন ওনার কোনো চাহিদাও নাই কিছুই নাই উনি শুধু এখানে থাকেন দেখি কবরে আসে উনি মানে ওনারও অনেক পরিচিত মনে হয় কেউ আসে কবরে ওই জন্য এসে উনি থাকেন জীবনের শেষ ইচ্ছা মৃত্যুর পর যেন শাহজাহানকে স্ত্রীর কবরেই সাহিত্য করা হয় শাহিন আলম সময় সংবাদ রাজশাহী